অল্প দামের মধ্যে একটি বাইক কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, বাইকটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন কুরিয়ারে, এমনকি এসে দেখেও নিতে পারেন। দেখুন বাইকটির কিন্তু কন্ডিশন চারদিক থেকে বলে দিচ্ছে একদম নতুন কন্ডিশন। এত ভালো কন্ডিশনে কিন্তু আপনারা আর বাইক পাবেন না, এত কমে পাবেন না। বাইকটির মডেল হচ্ছে 2022 সাল, একদম সম্পূর্ণ ফ্রেশ একটি কন্ডিশনের বাইক, ডাবল ডিস্কের। দেখুন কালো ব্লু কালারের অনেক ভাই চান যে কমের মধ্যে একটি বাইক, তাদের উদ্দেশ্যে বলছি এই বাইকটি আপনারা কিনতে পারেন, সারা বাংলাদেশে আপনাদেরকে দিতে পারবো। তো চলুন শুরু করব। আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতেছেন এই বাইকটি, যারা কম প্রাইসের মধ্যে একটি ভালো মানের double disc new model bike কিনতে চান তাদের উদ্দেশ্যে বলছি এই বাইকটি নিতে পারেন। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই দেবো, এত কমে কিন্তু আর কখনো ডাবল ডিস্কের নিউ মডেল বাইক আপনারা পাবেন না। চলুন শুরু করবো আজকের ভিডিও। এর আগে একটা কথা, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন শুরু করবো আজকের ভিডিও। প্রথমে বলতে চাই, বাইকটি হচ্ছে আলামিন বাইক কর্নার, আমার শোরুমের বাইক, না হলে শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া। অনেকেই বলেন যে আমাদের ঠিকানা কোথায়, আর আপনারা এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আর এর নিচে যে 903 নাম্বার আছে, ভিডিও কলে গাড়ি দেখতে হলে ওখানে যোগাযোগ করবেন। দামের ব্যাপারে আমার সাথে কথা বলবেন 38 বা 96। দেখতেছেন বাইকটি কিন্তু টোটালি নিউ কন্ডিশন আছে। টায়ার থেকে শুরু করে আমি সব কিছু যদি আপনাদেরকে দেখিয়ে দেই, বাইকটির কন্ডিশন, মাঠগার্ড দেখুন একদম কিন্তু টায়ার ফ্রেশ, মাঠগার্ড কন্ডিশনও কিন্তু দেখুন একদম ফ্রেশ, সকাপ কন্ডিশন দেখতেছেন একদম বেটার। এই পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, ডিস্ক ব্রেক থেকে শুরু করে সব কিছু কিন্তু ভালো আছে, দেখতেছেন আপনারা। এই পাশে যদি আপনাদেরকে একটিবার দেখাই দেয়, দেখুন বাইকটি দেখতে কিন্তু ঠিক একবারে ফ্রেশ হবে। এই সাইড থেকে যদি দেখাই দিই, বাইকটি দেখতে ঠিক এমন এমন সুন্দর হবে। এই দিক থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে। বাইকটি এই পাশ থেকে আপনাদেরকে যদি দেখাই দিই, দেখুন বাইকটি কিন্তু অত্যন্ত ভালো এবং সুন্দর কন্ডিশনে আছে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন বাইকটি সুন্দর হবে। এই পাশ থেকে যদি আপনাদেরকে দেখাই দিই, দেখুন ভালো। ইঞ্জিন কন্ডিশন কিন্তু এক কথায় হচ্ছে আনটাচ ইনটেক, দেখতেইছেন আপনারা। এই পাশ থেকে আপনাদেরকে দেখাই দিই, দেখুন একদম কিন্তু বেটার এবং কন্ডিশন আছে। এই সাইড থেকে দেখাই, দেখুন ভালো আছে। এই সাইড থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, সব কিছুই কিন্তু একদম বেটার। বগুড়া শোরুমের গাড়ি, মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে, এনি টাইম আপনারা আসবেন দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। সেলস রিসিভ আপনাদেরকে দিয়ে দেবো, ফাইল ওঠানো হয় নাই। এই পাশ থেকে আপনাদেরকে দেখাই দেয়, টায়ার কন্ডিশন কিন্তু একদম বেটার আছে। এই সাইড থেকে তো আপনাদেরকে দেখাই দিই, দেখুন একদম ফ্রেশ এবং ভালো কন্ডিশনে আছে। ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে সব কিছু একদম ভালো। দেখুন হ্যান্ডেল বার থেকে শুরু করে আপনাদেরকে দেখাই দেই। বাইকটি চলেছে মিটারে আছে 1332 কিলো। তো যাই হোক, এখন দেখো বাইকের সাউন্ড। বাইকটি দেখতেছেন যে ইঞ্জিন সাউন্ড কিন্তু একদমই স্মুথ, অনেক ভালো মানের। দেখতেছেন আপনার ফ্রেশ আছে সাউন্ড কন্ডিশন। সাউন্ড কন্ডিশন একটিবার আপনাদেরকে আবারও দেখায়।
তো এখন আসবো প্রাইজে। একবার স্মুথ সাউন্ড আপনাদের দেখাই, দেখুন। এখন বলবো প্রাইজের কথা। যারা আমাদের কাছ থেকে বাইকটি কিনতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, যদি প্রবাসী ভাইরা নেন সেটার ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইক নিতে পারেন কন্ডিশনের মাধ্যমে। 15,000 টাকা অ্যাডভান্স করবেন, বাইকের টাকা যাওয়ার পর আমার ঠিকানা আলামিন বাইক কর্নার, না হলে শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া, ঠিক আছে। আমাদের কোথাও কোনো শাখা নেই, তো অবশ্যই আপনারা আমাকে ভিডিও কলে দেখে অ্যাডভান্স করবেন, ঠিক আছে, যেন আপনার কষ্টের টাকা কোনো প্রতারকের হাতে না পড়ে। অবশ্যই আপনারা ভিডিও কলে দেখবেন, গাড়ি দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন ভাই, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন সারা বাংলাদেশে যারা কুড়িয়ে নিতে যাচ্ছেন এভাবে নিতে পারবেন, আর যারা আসে সরাসরি নিতে যাচ্ছেন বুঝতেই পারতেছেন নিতে পারেন। বাইকটির প্রাইস রাখবো মাত্র 1,53,000 টাকা, এটি ফিক্সড, হালকা সম্মানে অবশ্যই করা যাবে, এর বেশি না। যারা কিনতে যাচ্ছেন তো অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।